নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এতক্ষণ আপনাদের দেখালাম আমাদের ঘরে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আমাদের ঘরে নারায়ণ আছেন, ওই জন্য আমাদের ঠাকুরের ফটো দিয়ে আগে বড় করে হতো, কিন্তু এখন তো আর সেরকম হয় না। তাই ঠাকুরের ফটো দিয়ে আমরা সেই ঘটে ঘট পুজো করি। এতক্ষণ দেখালাম পাপাই কীভাবে পুজো করছে, ঘরে ভোগও দেওয়া হয়েছে। এইবারে আপনাদের নিয়ে যাচ্ছি, এই যে আমি থালাটা সাজিয়েছি, এটা হচ্ছে আমার বড় জায়ের ওখানে পুজো হচ্ছে, জগদ্ধাত্রী মায়ের পুজো হচ্ছে। সেখানে এই থালা সাজিয়ে মায়ের মূর্তি আপনাদের সাথে দেখাবো। দেখুন, চলুন সেখানে পুজো দিতে যাবো। সেখানে মায়ের মূর্তি এনেছে।
सा यथा पुरा देवी देव शरीरेभ्यः जगत्त्रयायी तैषिणी पुनश्च गौरी दिहासा।
ওখানে মাকে দিয়ে এসে এখানে আবার পাপাই ঠাকুরকে ভোগ নিবেদন করেছে, সেটা আবার করলাম। মেজদি প্রণাম করছে এখন। এই যে আর মানিকরা যাবে, ওই যে ওদের স্যারের মেয়ের অন্নপ্রাশন আজকে যাবে, তাই ঘরে আগে ঠাকুরের ভোগ মুখে দিয়ে তারপরে ওখানে যাবে।